সুকুমার রায়ের সেই বিখ্যাত কবিতা অবাক জলপান, সেই অবাক জলপানের জলপাই, এই সেই জলপাই, জল চাইতে গিয়ে জলপাই কোথায় বলেছিলেন, এই সেই জলপাই। এই জলপাই দিয়ে আজকের আমি টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। প্রথমে জলপাইগুলোর খুব হালকা হালকা আমি খোসা তুলে নেব। জলপাইগুলো এনেছে 3-4 দিন আগে, আমার খুব সর্দি কাশি হয়েছে বলে এটা করতে পারিনি, তো আজকে সকালেই বসে গেছি এটা করব বলে। টাটকা অবস্থায় করা হয়ে উঠলো না, যাই হোক কি আর করা যাবে, শরীরের ওপর তো কারো নিয়ন্ত্রণ নেই। নতুন ঠান্ডা পড়েছে, তাতেই আমার ঠান্ডা লেগে গেছে। প্রথমে জলপাইগুলোর আমি খোসা তুলে নেব, এরকম করে খোসা তুলে নেবো। একটাই আমি দেখিয়ে নিই, এরকম প্রথমে খোসা তুলে নেব, তারপর গোল গোল করে দাগ দিয়ে নেব। জলপাইয়ের খোসাগুলো তুলে নিয়েছি। এবার আমি গ্যাসের কাছে চলে যাব। এই যে দাগ দিয়ে নিয়েছি, তাতে কী হবে, ভেতর পর্যন্ত মিষ্টি টক ঝাল লবণ সব চলে যাবে। জল দিয়ে আমি আগেই ধুয়ে নিয়েছি, আর জল দিয়ে ধোবো না। এবার সরাসরি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দেবো। ছোটো চামচের 2 চামচ মতো সরিষার তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, সিকি চামচ 5 ফোড়ন, এটা ফোড়নে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন জলপাইয়ের টুকরোগুলো তুলে দেব। এবং জলপাইয়ের টুকরোগুলো গ্যাসের হিট মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম হিটে 1 মিনিট মতো এটা ভেজে নেব। জলপাইগুলো 1 মিনিট ভেজে নিয়েছি। এবার গুড় দিচ্ছি। তা আখের গুড়, আমি গুড় দিয়েই বানাবো। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, তবে আমার নিজের মনে হয় যে যে কোনো আচার গুড় দিয়ে বেশি ভালো লাগে, তাই আমি গুড় দিয়ে দিলাম। আর একটু গুড় দিচ্ছি। গুড়টা দিয়েছি, গুড়টা একটু গরম হলে অটোমেটিকভাবে এটা নরম হয়ে যাবে বা গলে যাবে। গুড়টা দিয়ে বসানো থাক, ততক্ষণে আমি একটা ভাজা মশলা রেডি করব। আচারটা পাশের ওভেনে সরিয়ে দেব, আর এই ওভেনে অন্য একটা কড়াই নেব। এই কড়াইটা গরম করে নিয়ে এই কড়াইটার মধ্যে আমি ভাজা মশলাটা রেডি করব। কড়াইয়ের মধ্যে প্রথমে একটা শুকনো লঙ্কা আর সিকি চামচ গোটা ধনে এটা দিয়ে দিলাম। এটা একটু বেশি হিট লাগে, তাই 1 মিনিট আগে এটা দিয়ে দিলাম। 1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে বাকি মশলাগুলো আমি দেব।
1 মিনিট নেড়ে নিয়েছি। এবার হাফ চামচ গোটা জিরে দিলাম, হাফ চামচ দেবো গোটা পাঁচ ফোড়ন। এটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তা ঠান্ডা করে তারপরে এটা আমি গুঁড়ো করে নেব। আচার আবার সামনের ওভেনে নিয়ে চলে এলাম এবং গ্যাসের হিট একদম কমিয়ে দেবো, পাশেরটা নিভিয়ে দেব। গুড়টা একটু ফুটিয়ে নিতে হবে, যে জলীয় ভাব যেটা থাকবে সেটা যাতে শুকিয়ে যায়, কেন জলের ভাব থাকলে তাহলে আচার বেশি দিন থাকবে না এবং আচারের জল ব্যবহার করা একদম যাবে না। জল যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু এটা দীর্ঘদিন টেকসই হবে না। জল যদি না দেয়া যায় তাহলে সারা বছর ধরে এই আচারটা কিন্তু খাওয়া যাবে। কালারের জন্য সামান্য আমি এটা দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেখতে সুন্দর হবে। আর খুব সামান্য দেব হলুদের গুঁড়ো। তা লো হিটেতেই গুড়টা ফুটিয়ে নেব, তাহলে গুড়টা পাকও হয়ে যাবে এবং সুস্বাদু হবে। সমস্ত জলপাইয়ের মধ্যে গুড়টা ঠিকমতো প্রবেশও করতে পারবে। গুড় এবং জলপাই কম করে 10 মিনিট ধরে লো হিটে ফোটাতে হবে, তাহলে গুড়টা সুন্দর পাকও হয়ে আসবে আর জলপাইয়ের মধ্যে সমস্ত গুড়ের রসটাও সুন্দরভাবে ঢুকে যাবে। দেখুন লম্বা লম্বিভাবে দিয়েছি, আর বাকিগুলো তো আড়ে দিয়েছি। এইটা আমি গুড়ের পাকও হয়ে গেছে, এবার যেটা আছে সেটা হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং যে মশলাটা আমি ভেজে রেখেছি সেটা শিল নোড়াতে গুঁড়ো করে নেব। ভাজা মশলাগুলো শিল নোড়াতে গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু ভাজা আছে একদম সহজভাবে এটা গুঁড়ো হয়ে যাবে। খুব মিহি করে গুঁড়ো করার দরকার নেই, এরকম দানা দানা রেখেই আমি গুঁড়ো করে নেব। বা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এটা এখন একটা বাটির মধ্যে তুলে নেব। এখন উপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দেব, দিয়ে মিশিয়ে দেব। এটা মজতে একটু সময় দিতে হবে, অর্থাৎ কম করে 24 ঘন্টা এভাবে রেখে দিতে হবে। তারপরে এটা মজে যাবে, অর্থাৎ জলপাইগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে রস ঢুকতে কিন্তু একটু সময় দিতে হবে। তাহলে কালকে থেকে এটা খাওয়া যাবে। সব শেষে 1 চামচ ভিনিগার দেব।
দিয়ে তো এখন একটা বাটির মধ্যে রেখে দেব। তারপর আমি একটা কাচের শিশির মধ্যে, ঢাকা বন্ধ করা কাচের শিশির মধ্যে রেখে দেব। আচার সবসময় হয় কাচের শিশিতে, তখন নইলে কড়ির বয়ামে রাখতে হতো। আমাদের মা ঠাকুমারা, মা জেঠিমারা আগে সব কড়ির বয়াম ছিল, তেঁতুলের আচার, কুলের আচার, আমের আচার সব কড়ির বয়ামের মধ্যে রেখে দিত, বা কড়ির পাত্র ছিল তার মধ্যে রেখে দিত। এখন তো সেসব আমাদের নেই, এখন কাঁচের কিছু শিশি আছে, হরলিক্সেরই শিশি, সেইগুলোর মধ্যে আমি তুলে রাখবো। এখন তাহলে এটা আমি একটা বাটির মধ্যে আপাতত।